ওলি আল্লাহ কিসকো कहते हैं? ওলি আল্লাহ কাকে বলে? যার মধ্যে আছে শরীয়তে মুহাম্মদি, যার মধ্যে আছে তরিকতে মুহাম্মদি, যার মধ্যে আছে হাকিকতে মুহাম্মদি, যার মধ্যে আছে মারফতে মুহাম্মদি, জিনাকে দেখলে আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়, তিনি হইলেন হক্কানি ওলি। সুবহানাল্লাহর আওয়াজ আজান কমে গেছে। আচ্ছা বাড়বো, ওষুধ না দিলে বাড়ে না। অনেক জমির মধ্যে ধান এইভাবে আটকে থাকে, যখন মেডিসিন মারে লাভ দিয়ে উঠে। কথা কয়, একটু মেডিসিন দিতেছি। এই যে ব্যবস্থার বাগান, এই প্যান্ডেলের মধ্যে খুঁটি আসেনি, এগুলি কিসের খুঁটি? মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ যে আরশ আজিম রাইখা দিলেন, বলে হুজুর আরশ আজিম কোথায়? সাত আসমানের উপরে। নাম কি? আরো জোরে। এই আরশ আজিমটারে আল্লাহ রেখে দিলেন 70,000 নূরের খুঁটির উপরে। এগুলি বাঁশের খুঁটি। আল্লাহর আরশ আজিমকে রেখে দিলেন 70,000 নূরের খুঁটি। আল্লাহর বান্দা বান্দিরা যখন দুনিয়ার বাড়িতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি দেয়, আল্লাহর আরশ আজিমের 70,000 নূরের ফিলার গুলা, খুঁটিগুলা থর থর করে কাঁপতে থাকে। প্রশ্ন করতে পারেন জালালী সাহেব, আল্লাহ পাকের আরশ আজিমের খুঁটিগুলা কি এত হালকা নি? কিতাবে পাইলাম সমস্ত মানব জাত, জিন জাত, ফেরেশতা জাত, দেও জাত, সৃষ্টি জগতের সবাই মিল্লা যদি যৌথ উদ্যোগে একসাথে ধাক্কা দেয়, একটা চুল পরিমাণও হিলাইতে পারবে না। অথচ আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার মাহফিলে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে যখন ধ্বনি দেয়, আল্লাহ পাকের 70,000 নূরের ফিলার গুলা, খুঁটিগুলা থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ বলে, নূরের ফিলার কাঁপো কেন? থামিয়া যাও। নূরের ফিলারের জবান খুলে যায়, আল্লাহ থামতে পারি না, আল্লাহ থামতে পারি না। আল্লাহ কয় থামিয়া যাও। নূরের ফিলার কয় থামতে পারি না। কয় কেন থামতে পারো না? কয় যারার জবান দিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারে ধ্বনি বের হয়েছে, তাদের আমলনামার গুনাহ যেই পর্যন্ত মাফ না হবে এই পর্যন্ত থামা সম্ভব হবে না। এখন কি কইছি নি কন্যা সুবহানাল্লাহ? অন্ত আপনারা বার করিয়ে দিয়েছেন কথা কয়। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, কাউমি নাই, খারিজি নাই, লামাজাবি নাই, সুন্নি নাই, নবীর উম্মত 73 দল। কত দল? আমরা নবীর উম্মত 73 দল। কোন দলের মধ্যে এই কথাটা নিয়ে বিতর্ক নাই। ফানজেগানা নামাজ বাদ, ওজিফা আছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 বার, সুবহানাল্লাহ। এই ওজিফাগুলো আদায় করতে হয়, এটা নিয়ে কোনো বিতর্ক নাই। ভাইও, বর্তমান যুগ বেলায়েতের যুগ, আবার আখিরি যুগ। এই আখিরি জমানাতে আল্লাহর হাবিব ফরমান, সায়াতি জামানে আলা উম্মতি ইয়াকরাউনাল কুরআনা ওয়া ইউসাল্লুনা ফি মাসাজিদি ওয়া লাইসা ফি কুলুবিহিমুল ঈমান। আখিরি যুগের মধ্যে এমন একটা যুগ, যে যুগের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করবে, মসজিদে যাইয়া যাইয়া লম্বা লম্বা কেরাত লবে, বাইরে আল্লাহর হাবিব ফরমান এদের এত সুন্দর বেশভূষা থাকবে, রে ও সাহাবারা তোমাদের নামাজ তাদের কাছে হেয় মনে হবে, মনে করবে তোমাদের নামাজ হয় না, এদের কাছে তোমাদের আমলগুলো তুচ্ছ মনে হবে। কিন্তু আল্লাহর হাবিব ফরমান ওয়ালাইসা ফি কুলুবিহিমুল ঈমান, তার মধ্যে ঈমান নাই। নাউজুবিল্লাহ। ঈমান এত লম্বা কেরাত, এত সুন্দর কণ্ঠ, আল্লাহ, কিন্তু কণ্ঠটা এ নিচে যাবে না, এটা মুখে আছে, অন্তরে নাই। কথা কথা দিলে মুখে স্বীকার করার নাম হইল ঈমান। কথা কন। মুনাফিকেরা মুখে বলে নবী মানে, অন্তরে মানে। সুদ খাইলে কবিরা গুনাহ, কি গুনাহ? মদ খাইলে কবিরা গুনাহ, আত্মহত্যা করলে মহাপাপ কবিরা গুনাহ, মিছা কথা কইলে মহাপাপ কবিরা গুনাহ, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হয় না। কথা কয় বাইরে আমি আজকে এমন একটা শান বলবো, বহু মুসলমান আছে ফররক নষ্ট করে, আছে কি নাই? কত মা বাপ আছে বায়ুর নাম হগলে জানে, লাজে শরমে কয় না। একটা পুকুরের মধ্যে মনে কোনো কষ্ট হয়নি, আমার পরে কোনো বক্তা আসেনি, আমার কোনো সময় নাই, আমি খামির বানাইয়া পরোটা বানাই ছাড়ি দিই। রাজি আছেন? ও যুব সমাজেরা, বহু সংসার আছে, যুব সমাজ অনেকের বাবা রাতের 12টা 1টার সময় ঘরে যায়, সল লইয়া বাহির হয়, মাছ শিকার করবি, কি শিকার? আর একবার পুকুরে মাছ খাইয়া কি ভিআইপি খানা তেল গুণা করে খায়, আছে কি না? ফরার খাওয়া হালাল না হারাম? আল্লাহ রাসূলের নাম কইতেন নি না মনে কষ্ট হইব? জালালি গো কাম হইল কোমর ফাঁক করে দিল। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু ভরিবে ফেরে, আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। নামাজ না পড়লেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। কথা কয়, রোজা না রাখলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু ভরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। রোজা রাখার হুকুম কার? রমজান মাসে রোজা রাখার হুকুম কার? প্রাপ্তবয়স্ক, কোনো অসুখ বিসুখ নাই। এই ক্ষুধার কাটা রোজা রাখে না, আসেনি? সারাদিন হাঁসের মতো খায়, খায়নি? আবার ইফতারের টাইমেও মোটামুটি কইরা বেশি করে ইফতার লইয়া বসে। কথা কইয়া ইফতারি লইয়া বসিয়া কইও সাইন কারো করে আর ডাক দিয়েন না, হেতার হইতো না, বাগে কমে যাইব। যারা রোজা রাখে সারাদিন উপবাস, এরপরও কেউ চাও না কোনো আর রোজাদার আসেনি। কথা কয়। আর যেতে রাখে না হাঁসের মতন খাইছে সারাদিন, সেতে বেশি করে লইয়া সাইন কারো করে ডাক দিয়ে না। আচ্ছা, রিজিকের মালিক কি? যেতে রোজা রাখছে হেতরে সারাদিন আল্লাহ উপবাস রাখছে। কথা কয়। এরপরও আরো দুই চারজন লইতো চায়, খাওয়াইলে সওয়াব কমবে না, সওয়াব আরো বাড়বে। জোরে সরে কোন মারহাবা। ওরে রোজা না রাখলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু ভরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বেঁচে আছো যত দিন কারো কাছে হইস না ঋণ। ঋণ কিটা দেয় না, কত ঘন্টা দোয়ান বাইকে আরামও দেয় না। ইয়ার হরে গার্জিয়ান থাকলে বাপ মরে গেছে, বড় ছেলে থাক বা তার গার্জিয়ান আওলাদরা থাকলে লাশটার সামনে রেখে কইও দেনা ফানা থাকলে আমরা লগে যোগাযোগ করবেন। ইয়ার যখন কয় যে আমি তো হাইলাম 10,000 টাকা তোমার আব্বা, আমি তো জীবনও আমার আব্বা এই কথা কয় না। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে, ফলে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা। কইতাম ফোলা আছে দুগা তিনগে বিদেশ, ফোলা আছে দুগা দুগা তিনগে বিদেশ, মাশাআল্লাহ মোটামুটি হোলা গো শক্তি আছে, 6-7টা বাচ্চার হোলা বাপ আসেনি।
খুশি হইয়া
আরেকবার জায়গা দখল করিয়া লাইছে, জাল দলিল। কি দলিল? জাল দলিল করছি, জোর কইরা জায়গা দখল কইরা কয় দলিলটা তো জাল, কম দামে বিক্রি কইরা ফালাই।
যা পাই তা দিয়া হজ কইরাম। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, বাঁচাইতে পারবে না তোরে কাবা গরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু পরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কথা কন ভাইও, একটু মনোযোগ দেন। আমরা দেশের মানুষ, আমি জানি যা দেখি দুই জাতের ছাগল।